আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের ভিডিও এখন থেকে স্টার্ট করলাম। গুড মর্নিং সকলকে, অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত। আর তোমাদের ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে তো আমার বড্ড ভালো লেগেছে। আর সেই কমেন্টগুলো আমি একা পড়িনি, ছেলেদেরকেও দেখিয়েছি, তাতে আমি বড্ড খুশি হয়েছি। আর এপাশে দেখো বরমশাই, মানে ঠাকুরঘর থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর আমার বাসি কাজ সারতে সারতেই বরমশাই চলে এলো বাজার করে, এই যে দশ কেজি রজনী মাত্র একশো টাকা, কি সস্তা কি সস্তা। আর এই যে ঘর বাড়ি গুছিয়ে নিলাম। দাদা কলকাতায় যাবে বলেও ঘুম ভাঙেনি রাতে, তাই যেতে পারিনি, তাই দেরি করে ঘুম থেকে উঠেছে। আর এপাশে আমি ঠাকুরের বাসনটা শুভ আর জিতের জন্য রেখেছি, ওরা আজকে মাজবে। এদিকেও সব দিকেই ঝকঝকে করে ফেলেছি। বাসি কাজ শেষ করা মানে তো সবটাই হয়ে যাওয়া। আর উনান দেখো, উনান লেপে পুছে তারপরে তোমার হাঁড়িটা সুন্দর করে, মানে হাঁড়ির জল টল দিয়ে রেডি করেছি যে এবার ভাত বসাবো। মানে এটা তো দায়িত্ব বরমশাই, বরমশাই করবে। আর এই পাশে কালকে দৌড়ের জামা কাপড় টাপড় সমস্তটা মেলে ধুয়ে গুছিয়ে দিয়েছি। আর এই বালতিটা এখন বালতি দুটো ধুতে হবে, একটাতে হচ্ছে ঘর মুছেছি আর একটাতে হচ্ছে গ্যাস মুছেছি। তাই ই ই বাবা কি গো, ঘরে পাখি ঢুকেছে, ই আটকে দেবো পাখিটা, চলে গেল। ঘরের মধ্যে পাখি ঢুকেছে, আমি ভাবলাম প্রজাপতি ঢুকেছে হয়তো, প্রজাপতি ঢুকা শুভ, সেই জন্য। আর এপাশে দেখো গোছানো গাছানো হয়ে গেছে। ওই দুটোকে পাঠিয়েছি সাইবারে, ওদের যে খাতা রিভিউ করবে সেই পোর্টাল এখনও খুলেনি, তাই ওদের জন্য একটুখানি ভাত করেছিলাম, একদম একটুখানি, এক কোটো চালের প্রেশারে ভাত, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। আর কালকে তো মাংস হয়েছিল তোমরা জানো, তো সেই দুষ্টুগুলো মাংস দিয়েই খেয়ে পালিয়েছে। আর এই সেদ্ধ টেদ্ধ সব রয়েছে। আর বরমশাই সকালে একটু হরলিক্স খেয়েছে, খেয়ে পড়াতে গেছিলো, সেই জন্য তার আর হচ্ছে যে খেতে খিদেও নেই, আর আমিও তার জন্য খেতে পারিনি। আর এই দেখো গ্যাসটা কেমন ঝকঝকে করেছি, এই গ্যাসটা মোটে জ্বলছিল না, বরমশাই এখন ঠিক করে দিল জোরে জ্বলার জন্য। মোটামুটি টুকটাক ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা খুব ভালো পারে, অন্যদের পাশের বাড়ির দিদিদেরও একটু করে দিয়ে আসে যদি গ্যাস মিনমিন করে জ্বলে। আর জিৎ সকালে চা করে দিয়েছে, আর বরমশাই আবার কেটে ধুয়ে গুছিয়ে দিয়েছে। নিরামিষ পরিয়ে আসলো, এসে ফুল কিনে নিয়ে এসে বসে পড়েছে। আর ওই নিচে হচ্ছে ইঁচড়, আর ইঁচড়টা কাটতেই খুব ভালো হয়েছে। এবার আমি রান্নাবাড়ি বসাবো, কিন্তু শুভর যে সিটি স্ক্যান রিপোর্ট করা হয়েছে সেই রিপোর্টটা একটা ডাক্তারকে দেখাতে যাবো। মানে আমরা যাই প্রতিদিন যে ডাক্তারের কাছে হোমিওপ্যাথি, মনটা ভালো লাগবে তার জন্য। তো দেখতে দেখতে একটা বেজে গেল। দেখো তারা সাইবার থেকে গিয়ে শুনেছে যে হচ্ছে সাইবারের থেকে হবে না, স্কুলের হেড স্যার করে দেবে, সেজন্য স্কুলে সোজা চলে গেছে। আর আজকে সোমবার যেহেতু একটু এই তরমুজটা ঠাকুরকে দেবো, ঠাকুরের বাসন টাসন হচ্ছে যে ধুয়ে গুছিয়ে রাখি, ওরা এসে তরমুজ দিয়ে পুজো দেবে। সাইকেলের শব্দ শুনে যা মনে হচ্ছে তাতে শুভ বাড়ি আসছে। চলে এসছি, যাও। শব্দ শুনে আমি গেজ করে ফেলেছি, আর সেটা হচ্ছে একদম সঠিক।
তো এখন জল টল গুছায়নি, জল আনতে যাবো হয়নি কালকে।
কি হয়েছে, কোনো কাজ হয়েছে?
কালকে আবার যেতে হবে। আচ্ছা যাও, ব্যাগপত্র রাখো আর ডকুমেন্ট টকুমেন্ট সব ঠিকঠাক করে রাখো। তা জল আনতে যাবা কেন? এখন একটা বাজে, এই যে স্নান করতে চলো তাড়াতাড়ি, স্নান করতে যেতে হবে না?
ওই এখনই জল আনার সময়। সে তো যাবোই, জল আনতে কতক্ষণ লাগবে?
সাঁতার আর একজন এসেই ওই যে ক্রিম রোল হয় না, লম্বা লম্বা লাঠির মতো ভেতরে ক্রিম দেওয়া, তাই খাওয়া শুরু করে দিয়েছে। আর ওকে ও বলেছে কি তুই আগে আগে জোরে চালিয়ে গিয়ে বোতল টোতল রেডি কর, জল আনতে যাবো। তার কথা কে শুনে এসেই ক্রিম রোল খাওয়া শুরু করে দিয়েছে। আর সাঁতার গুড নিউজ হচ্ছে যে, জানি তোমরা খুব খুশি হবে, সাঁতার প্রায় শিখে গেছে, ভাসতে একটু একটু পারে,
বাসতে শিখে গেছে। আর এমনি মাথা ডুবিয়ে আগে যেতে পারি, দেখো কাজের না।
যা কোনো কাজের না, তাও আগাতে পারে আর কি, এই করতে করতে শিখে যাবে এখানে। এটা হচ্ছে কথা। তো চলে এসছে যখন, আমি আর রান্নাবাড়ি কিছু করতে যাবো না, আগে ওরা জল নিয়ে আসুক, আমি ততক্ষণ একটু ইঁচড়ের মশলা টশলা গুছিয়ে গাছিয়ে নিই, পরে তাহলে কথা হবে তোমাদের সাথে। ওরা স্নান করে এসেই জোর জলদি, মানে বিরাট জলদি জলদি ডাল সেদ্ধ করে রেখে গেছিলাম প্রেশারে, আর সবজি তো কাটাকাটি ছিলই জানো, আর মশলাটাও করা ছিল, সব কিছু এগোনো ছিল। তো ওদের সাঁতার দেওয়ার ওখানে নিয়ে গিয়ে বাড়িতে এসে জামা কাপড় না মেলে মাথা না ধুয়েই মুছেই চলে আসলাম রান্নাঘরে। এসেই আগে দেখো ডাল ফোড়ন দিয়ে দিলাম, কুমড়ো মিষ্টি কুমড়ো শাক দিয়ে হচ্ছে মটরের ডাল ফোড়ন দিতে বাকি আছে। আর এই পাশে হচ্ছে ইঁচড় সেদ্ধ করে রেখে গেছিলাম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে, তো এসেই আগেই মশলা দিয়ে বসিয়ে দিলাম। এ হচ্ছে আজকে রান্না, আর কিছু এখন হবে না। শুভজিৎ পুকুর থেকেই বলেছে তিনটের বেশি বেঁচে গেলে ভাত খেয়ে আর কিন্তু যেতে পারবো না মাঠে, মানে দৌড়াতে কষ্ট হয়ে যায় সেই কারণে। আর যখন স্নান করতে যাই তার আগেই তোমার ওই নিরামিষ তরকারিটা কেটেছিলাম না, সেই নিরামিষ তরকারিটা হয়ে গেছে, মানে স্নান করতে যাওয়ার আগে করেছি, ওরা স্কুল থেকে আসলো যখন তখন। আর এ পাশে হচ্ছে আমের চাটনি, এ দেখো কালকে আম কেটেছিলাম মাংসর সঙ্গে চাটনি করবো বলে, তা আর পেরে পেরেছিলাম না, তা সেই আম আজকে একটা আম কেটে দুটো আম দিয়ে চাটনি করলাম, নিরামিষ তরকারি। আর এই যে দুটো হচ্ছে। আর ওদিকে শুভজিতের বাবা উনানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত হলেই ওদের খেতে দিয়ে দেবো। আর যেটা বললাম বলবো সেটাই তো মনে নেই, না চলো দেখিয়ে নিয়ে আসি। ফুটে গেছে? আচ্ছা, তার মানে ভাতও প্রায় হওয়ার মধ্যে। আর সরাসরি ঠাকুর ঘরে ঢুকে যাই, আমি আর পুজো দিতে পারিনি, ওই আসার সময় ফুল তুলে নিয়ে আসলাম। তো ওই যে বাবু মালা টালা গেঁথে সুন্দর করে পুজো দিয়েছে। জিতকে মালা, জিতকে পুজো দেওয়ার জন্য বলা হয়েছে, সে অলস হচ্ছে তোমার ইয়ে করবে, হচ্ছে পুজো দিতে পারবে না বলেছে, তাই শুভই দিয়েছে। সেরে আসলাম বাড়ি, আর ঠিক সময় বাড়ি এসছি। বাড়িতে আসছি যখন তখন দেখছি ইলেকট্রিকের বিল আসছে, আর বরমশাই কিন্তু মালা গাচ্ছে। তা আমি এসে দেখছি দাদা বিলটা বার করছে, আমাদের তো মিটার বাইরে রয়েছে ভাসুরের মেয়ের পাঁচিলের সাথে। তো ও মা দেখছি দাদা হচ্ছে যে দাঁড়িয়ে আছে, বলছে ডাকেননি, ঘরে তো আছে। বলে আমার দোষ, আমি ডাকছি, বলে ডাকতে হবে না, আমি ডাকিনি, দুটো বিল রেডি করি তারপরে ডাকবো। তো বিল দিয়ে গেল, সাড়ে এগারোশো টাকা বিল চলে এলো। আর ওই দাদাদের বিলটা আমাদের কাছে দেয়, তো মেজদিদের ঘরে দিয়ে এলাম দুশো কত টাকা। এরপরে ওই যে বড়দাদা মারা গেছে, মেয়ের বাড়ি চলে গেছে বড়দি, তার বিলটাও এসছে। আমি ঠিক সময়ে এসছি জানো না, ভগবান আমাকে এই সময়গুলো দেয়, কিন্তু ছেলের রেজাল্টের সময় কিন্তু দিল না। এগারোটা নাম্বার বেশি দিতে পারতো ভগবান বা মা সরস্বতী।
দিল না। যাই হোক, দিয়ে আবার ওনার সঙ্গে গিয়ে তালা খুলে বিলটা নিয়ে এসে রাখলাম। এবার তাদের ফোন করবো। আর বড় কথা, বরমশাই আমার জন্য হাঁ করে বসে আছে। আমি রান্না দুই দিকে ফুটছিল, আমি চলে গেছি। আমার টাইম হয়ে যাচ্ছে ডিউটি যাওয়ার, তার জন্য শুভজিৎ আবার দৌড়াতে যাবে, ওদের ভাতটা বেড়ে রেখে চলে গেছি। ওরা খেয়ে দিয়ে চলে গেছে, ঠিক মতো খায়নি, ঢাকা ঢুকি দেখে যা মনে হচ্ছে অল্প অল্প খেয়েছে আর ঢাকাও রেখেছে। তার মধ্যে এখন আমরা দুজন খাবো। ওই মাতব্বর বসে বসে ঢুলছে আর মালা গাচ্ছে, বসে রয়েছে। এখন চলো দুজন খেয়ে নিই। ইঁচড়ের তরকারিটা দেখে কিন্তু সেই লাগছে, জানি না ছেলেরা কেমন খেয়েছে। এই দেখো একবার তেল তেল হয়েছে। যাই হোক এখন খেয়ে নিই। আর ওই পুকুরে চান করে আমার খুব সমস্যা হয়েছে, চুল সব উঠে যাচ্ছে, গোড়া সব সময় ভিজার, আমি চুল ছাড়া মোটে রাখতে পারি না। আবার রাত্রিবেলায় বালিশের ওপর চুল ছড়িয়ে দিয়ে টেবিল পাখার কাছে মাথা দিয়ে শুই, ঠান্ডা লেগে গেছে। সেই কারণে এখন কি করব, তোমাদের যদি উপায় জানা থাকে আমাকে একটু বলো। চুল কিন্তু আমি মোটেও ছাড়তে পারি না। ভাত খাওয়া শেষ, আর ঝালের হুঁশ টানতে টানতে চলে আসলাম ঘরে। চুল ছেড়ে তো খেতে পারি না, আটকে দিলাম। আবার এই ঘরে এসে টেবিল, এইভাবে পাখাটা বেশ জোর আছে, একটু মাথাটা চুল ছেড়ে দিয়ে বসে পড়ি। একজন তো আমার আগে খাওয়া হয়ে গেছে, খেয়ে সেই চাকরিতে বসেছে, বলছে খাওয়াটা তো বেশ ভালো হলো, চাটনিটাও ভালো হয়েছে, এখন একটু ঘুমাতে পারলে হতো। আমি বলছি তা ঘুমিয়ে না, বলছে এখন এই পাঁচটার সময় ঘুমিয়ে কি আর ঘুমানো যায়? বাবা পা হাত পা এত ব্যথা, আর বলার কথা না গো, জম্মের ব্যথা। তো চলো আমিও বসে পড়ি তাহলে। আমার ধারালা সুতো দাও। পিঠে চুল ঠেকলেই আমার গার মধ্যে ঘির ঘির করে আর গরম লাগে। চুল শুকাবো কি করে? কালকে থেকে ঝাপাঝাপি করতে হবে, তাহলে আর ইয়ে করতে হবে না, ডুব দেওয়া যাবে না।
সুতো কেটে তো এই যে হুম
কালকে স্নান করতে যাই আর ডুব দেবো না।
তাহলে
ছোটোগুলো আলাদা রাখো। ও আমার দেশের মাটি, ও আমার প্রাণে। যুদ্ধের খবর শুনছো না কি হয়েছে?
না খবর টবর তারপরে সারায়নি।
বাঁধবে বাঁধবে ভাব, ওরা বেশি হুম্বি তুম্বি করলেই বাঁধিয়ে দেবে, সব রেডি। গোলাপ কেটে এখানে প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দাও। এই গুটিগুলি কি ভালো নাকি বড় নাকি? না না, আবার সেই বাজে কাঁচি নিয়ে বসেছে।
দাঁড়া দাঁড়া, কাশি তোমার পিছনেই আছে।
দাও, এই বুকটা কাঁচি দিয়ে কাজ হয় না।
কোনটা বুঝটা কোনটা সেটা বোঝা মুশকিল।
নাও যাও, এবার চালু শুরু আরম্ভ করো।
এই একটা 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 শুধু কাটা নাই নাকি?
একটা তো কাটা হয়নি মনে হয়। কটা পঁচিশটা করে আছে এক আটিতে? গোলাপগুলো মনে হচ্ছে আজকে কোটি করি নাকি? আজকের গোলাপ সুন্দর হয়েছে, মাঝখান দিয়ে না দিলে হয় না।
মাঝখান দিয়ে দিতে হবে।
হ্যাঁ আজকে গোলাপ সুন্দর তো,
ও মাঝখান দিয়ে ঢুকবে না, ঢুকার দরকার নেই, উঠে ঢুকে গেছে কিছু।
আমি বুঝে শুনে দিই। আমার ছুঁচে জুত নেই, ছুঁচের ওর ওই ছুঁচটার পাছা ভেঙে গেছে, ওটা ছিল আমার ছুঁচ। এত ছোট ছুঁচে আমার মালা গেঁথে আগায় না। কটা ছুঁচ কিনে আনবা তো, পাছা মানে ছুঁচের ফুটো আছে এমন পেছনে সেরম দেখে আনবা। এই এইটুকু ছুঁচে এইটুকু টুকু কাটতে ভালো লাগে? দেখো কয়টুকু টানতে হচ্ছে। বড় ছুঁচ হবে ফটাফট।
এইটি নেবা?
তোমারটা আবার বুক দা, ধান নেই, ধান না হলে তাড়াতাড়ি হয় না। কটা বাজে দেখতেই পাচ্ছ, এগারোটা পাঁচ বেজে গেল। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি মালা গাঁথা সেরে ওই ঘর ঝাড়ঝুড় দিয়ে এই ঘরে চলে এলাম। এসে দেখলাম তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারি বাঁধানো হয়ে গেছে, অলরেডি মশারির মধ্যে শুয়েছে। আর আমি এপাশে কড়াই টড়াই সবগুলো সব গুছালাম, সব তো এলোমেলো ছিল দেখতেই পারলে তখন। খাওয়া দাওয়া করে আর এখন এই কড়াই সব কিছু ঢেলে ঢুলে গুছিয়ে রাখলাম। বরমশাইয়ের একটু ওই সোনারগাঁ মোমো সেন্টারে বন্ধুরা সবাই মিলে আছে, তাই ডেকেছে, ওখানে গেছে। তো আমি এঁঠো জিৎ শুভজিতের এঁঠো বাসন, হাতা খুন্তি কড়াই এই যে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। ও আসবে, দুটো ভাত দেবো। আর ও তারপরে দাদা চাউমিন নিয়ে এসেছিলো, আমি আর দাদা চাউমিন খেয়ে নিয়েছি। আর শুভজিৎ লোভ হলেও, লোভনীয় খাবার হলেও খাবে না বলেছে, কারণ ওদের ডায়েট চলছে। তাই দু প্যাকেট ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। বরমশাইকে একবার বলবো যে যদি সে খায় খাবে, না খেলে ভাত খাবে, আর ভাতে জলও দিতে হবে। এই হচ্ছে কথা। ওর অপেক্ষায় ততক্ষণ বসে থাকি। যাই হোক, শুভজিৎদের ঘরে লাইট বন্ধ, তো বসে থেকে আর কি হবে বলো, তার জন্য ছুরি কাঁচি নিয়ে বসে পড়লাম। কালকের কাজটা একটু আগিয়ে রাখি। এই যে উপরে পাখা চালিয়ে নিলাম, আর আমি নিচে বসে কাটাকাটি করে নিচ্ছি। তো চলো, বরমশাইও চলে এসছে, তাকে খেতে দেবো। অল্প একটু লতি কাটা হয়েছে, ওকে খেতে দিয়ে আর একটু সময় ধরে সব কটা কেটে কুটে গুছিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো। সবাই ভালো থেকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে যারা ভুলে গেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বল বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও। তো টাটা, গুড নাইট বন্ধুরা।